এটি হচ্ছে হাদীস, সেটি হচ্ছে সুন্নাহ এবং সেটি হচ্ছে আল কোরআনের ব্যাখ্যা। তাহলে বোঝা গেল আল কোরআন যেমন ওয়াহি, আল কোরআনের ব্যাখ্যাটাও হচ্ছে ওয়াহি, যেটি আস-সুন্নাহ বলে আমরা জানি।
কোরআনে আপনার মক্কি মাদানী সূরা আছে না? মক্কি সূরা কয়টা? ছিয়াশিটা, আর মাদানী সূরা আঠাশটা, এটা ভাগ করা আছে। তাহলে আপনি এই মক্কি মাদানী বুঝতে পারছেন, তাহলে নাসেখ মানসুখও বুঝতে পারছেন। মাদানী সূরায় মক্কি সূরা অনেক মানসুখ করেছে। কাজে হাদীস যারা সংকলন করছেন, হাদীস তো কুরআনের ব্যাখ্যা হাদীস, তো তারা মক্কি হাদীস মদিনা মাদানী হাদীস কেন পৃথক করলেন না? তারা যদি মক্কি হাদীস আর মাদানী হাদীস পৃথক করেন তাহলে তো বোঝা যাবে যে এইটা মক্কায় বলা হয়েছে, মদিনায় ওটা মানসুখ, ওটা রহিত হয়েছে। যেমন কোরআন বোঝা যাচ্ছে, মক্কা একটা কথা বলা হয়েছিল, মদিনার আয়াতে সেটা রহিত করে দেওয়া হয়েছে। যেমন লা তাকরাবু সালাতা আনতুম সুকারা, মদ খাও কিন্তু নামাজের নেশা অবস্থায় যাবে না, এটা মক্কি আয়াত না। এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বরে মদিনায় যেটা চূড়ান্ত করা হয়েছে এটা হারাম।
সর্বপ্রথম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন যে আমি গবেষণা করে পাঁচটা নীতিমালা ঠিক করলাম, এই পাঁচটা দিয়ে ওজন দিবা, ধরা পড়ে যাবে কোনটা ভেজাল কোনটা সহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার ভিতরে এমন নলেজ ঢুকাই দিলেন যে পাঁচটা নীতিমালা ঠিক করছেন। ইমাম মুসলিম ছয়টা ঠিক করছেন, আরেকটা বেশি ঠিক করছেন। এই পাঁচটা দিয়ে আপনি যদি মাপা দেন, ঘষা দেন, বের হয়ে যাবে এটা কোন পর্যায়ের হাদিস। সুবহানাল্লাহ। এই পাঁচটা কি? এক নম্বর হলো আদালত। আদালত মানে বিশ্বস্ততা, ন্যায়পরায়ণতা। যেই ইমাম বুখারী থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, মাঝখানে কার থেকে কে শুনছে, কার থেকে কে শুনছে হাদিস, এটা মাঝখানে কয়েকজন আছে না? এই কয়জনের জীবনী দেখতে হবে, এরা জীবনে তাদের ব্যক্তিগত জীবনে কেমন ছিল, পারিবারিক জীবনে কেমন ছিল, সামাজিক জীবনে কেমন ছিল, এরা মিথ্যা কথা বলতো কিনা, এদের আখলাক কেমন ছিল, এটা দেখতে হবে। তাহলে এই মানুষগুলোর জীবনী দেখলে ধরা পড়ে যাবে। এখানে যদি ওই মুনাফেকরা কেউ ঢুকে, ইহুদিরা কেউ ঢুকে মাঝখান দিয়ে, খারাপ কোনো লোক ঢুকে, তাহলে ধরা পড়ে যাবে যে হাদিস এটার মধ্যে ভেজাল আছে। এক নম্বর হলো আদালত।
তো এখন হাদিসের মক্কি মাদানী নির্ণয় না করিয়া হাদীস রয়াত করছে কারা কারা, তাদের নাম দেখো, তাদের চরিত্র দেখো, জীবনী দেখো, এটা কি সম্ভব? একটা হাদীস যদি দশজনের রয়াত করে, দশজন মানে মুহাম্মদ সাল্লাম থেকে লেখা পর্যন্ত দুইশো বছরের ব্যাপার, দুই আড়াইশো বছরের ব্যাপার। এই দুইশো আড়াইশো বছরের মধ্যে কে কে হাদিসটা বর্ণনা করছে, তাদের চরিত্র স্বভাব যদি ভালো হয় তার হাদিসটা সহি। কথা বলতে পারছেন? তা আপনি কয়টা লোকের চরিত্র যাচাই করতে পারবেন? কয়টা লোকের চরিত্র আপনি যাচাই করবেন? শুধু একা রাসূলের জীবনই সারা জীবন বসে মুখস্থ করতে পারছেন? তাহলে আপনি কি করে জানবেন যে হাদিসের রাবিরা এরা সব ভালো মানুষ, কাজে এদের রয়াত গ্রহণযোগ্য? এভাবে সহী হাদীস নির্মাণ করা যায়। আসমাউর রেজাল কেতাব আবিষ্কার করা হয়েছে। আসমাউর রেজাল মানে মানুষের নাম যারা হাদীস রচনা করছে, হাদীস যারা বর্ণনা করছে, রাবি, সিলসিলায় রাবি, সনদ, এই সনদে যাদের নাম এই আসমাউর রেজাল করেছেন এবং তাদের চরিত্র জীবনী সম্পর্কে, এগুলি কি মানুষের পক্ষে আয়ত্ত করা সম্ভব? আপনি কয়টা হাদীস আবিষ্কার করবেন বলেন? একটা হাদীস যদি দশজন রাবি থাকে তাহলে দশটা হাদিসের জন্য একশো রাবি থাকবে, তো কয়জনের চরিত্র আপনি জানতে পারবেন? এবং এটা জানা কি করে সম্ভব?
কাজে এই জন্য হাদিসকে সংগ্রহ করার জন্য যারা করেছেন ভালো কাজ করেছেন, কিন্তু সিস্টেমেটিকভাবে যে পদ্ধতিগতভাবে যে কতগুলি জটিলতা আছে যার কারণে এর বিশুদ্ধতা যাচাই করা আমাদের পক্ষে মুশকিল। এই জন্য আমরা বলছি যে কোরআনের খেলাফ হাদিসগুলো আমরা বাদ দেব, আর কোরআনের সাথে যদি মেলে তাহলে সেটা সহি হোক জয়ীফ হোক আমরা সেটা মেনে নেব। এই এক কথা, এর বাইরে আমি কিছু বলতে পারছি না। আপনারা সবাই জ্ঞানী, সবার জ্ঞান আছে, আপনাদের জ্ঞান অনুযায়ী আপনারা যদি অন্য ভালো কিছু বোঝেন সেটা আপনারা করেন, কিন্তু আমি বুঝি না। আমি যেটা বুঝছি সেটা আমি বলেছি যে কোরআনের খেলাফ হইলে আমরা সেটাকে মানব না। তাতে আপনারা কোন কেতাবে আছে এটা আমাদের দেখার অতটা জরুরি মনে করি না। কোরআনের খেলাফ হইলে আমরা গ্রহণ করব না, আর কোরআনের মুয়াফিক হলে আমরা গ্রহণ করব।
দুই নম্বরে ঠিক করছেন দীপ্ত। দীপ্ত মানে যেই লোকের এই হাদিসগুলো বর্ণনা করছে এই লোকটার স্মরণ শক্তি কেমন ছিল। কারণ অনেকে আছে হাদিস দুইটা মুখস্থ রাখতে পারে না, আবার অনেকে দুইশো পারে। স্মরণ শক্তি দেখতে হবে এই লোকটার স্মরণ শক্তি কেমন ছিল। স্মরণ শক্তি না থাকলে যদি দেখা যায় স্মরণ শক্তি দুর্বল, রাত্রে কি দিয়ে ভাত খাইছে সকালে মনে থাকে না, এই লোক আবার হাদিস বর্ণনা করে কেমনে, তাহলে ভেজাল আছে। এরপরে তিন নম্বরে ঠিক করছেন এত্তেসাল, এই যে হাদিসগুলো বর্ণনা করছে একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়েছে কিনা, কার বাড়ি কোথায়, এই একে দেখছে কিনা, এর জন্ম কত সালে, মৃত্যু কত সালে, নাকি হে জন্মগ্রহণের আগে উনি মারা গেছে, তার দেখাই নাই জীবনে, তার বাড়ি মদিনা, আরেকজনের বাড়ি মিশর, জীবনে এই কোনোদিন মিশর যায় নাই। এই এটা দিয়ে যখন মাফা শুরু হয়েছে ধরা পড়ে গেছে জাল হাদিস। কারণ এই যে মাঝখানে যারা জাল হাদিস বানাইছে এরা তো এত গবেষণা করে বানায় নাই, এরা একজনের নাম লাগাই দিছে, লাগাই দেওয়ার পর এখন দেখা গেছে যে এই লোকের সাথে এই লোকের জীবনে দেখাই হয় নাই। চার নম্বর আদামুস সুজুজ, মানে এই হাদিসটা যদি সহি হয় তাহলে এই হাদিসটা তো একজন দুইজনে বর্ণনা করবে না, অনেক সাহাবী বর্ণনা করবে। তো মাঝখান থেকে কেউ বর্ণনা করে নাই, একজনে বর্ণনা করছে। এই জন্য ইমাম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সামনে কেউ হাদিস বললে বলতো যে এই হাদিস আর কে কে শুনছে তারা ধরে নিয়ে আসো। তুমি একজনে বললে আমি ওমর এই হাদিস গ্রহণ করবো না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে কারো কানে হাদিস বলেন নাই, হাদিস যেখানে বলছেন আরো অনেকে শুনছেন, তো কে কে শুনছে ওদেরকেও নিয়ে আসো, তারপরে আমি মনে করবো এটা হাদিস। তুমি একজনে বললে আমি এটা বিশ্বাস করবো না। তাহলে আদম সুযোগ হইতে হবে যে এটা একজনে বর্ণনা করলে হবে না, অনেকে এরকম বর্ণনা করছেন। আরেকটা হলো আদামুল এলাল, হাদিসের ভিতরে সূক্ষ্ম কিছু গোপন রোগ আছে, এই রোগ মুক্ত হইতে হবে। এটা বড় মুহাদ্দিস ছাড়া, মুস্তাহিদ ছাড়া হাদিসের রোগটা ধরতে পারবে না। বাহ্যিকভাবে মনে হবে সুস্থ মানুষ, হাদিসটা খুব সুস্থ, কিন্তু এর ভিতরে সূক্ষ্ম গোপন কিছু দোষ ত্রুটি আছে যেগুলো একজন গবেষক, দক্ষ গবেষক সাথে সাথে ধরে ফেলতে পারবে। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পাঁচটা নীতিমালা ঠিক করলেন, ইমাম মুসলিম রাহিমাতুল্লাহ আলাইহি এর সাথে আরেকটা ঠিক করছেন। উনি বলছেন যে একই যুগের একই এলাকার হইলেও হবে না, একজন আরেকজন থেকে সরাসরি শুনছে কিনা এটাও লাগবে, সরাহাতান লাগবে, সরাসরি তার সাথে সেই হাদিস শুনছে কিনা।